দৃষ্টিহীন ছাত্র বাবলু হালদারের পরীক্ষায় মানবিক সহায়তার হাত বাড়ালেন মোহাম্মদ হায়দার আলী। কান্দির জীবন্তিতে সম্প্রীতি ও মানবতার অনন্য দৃষ্টান্ত। কান্দির জীবন্তিতে এক অনন্য মানবিক ও সম্প্রীতির দৃষ্টান্ত স্থাপন করলেন মোহাম্মদ হায়দার আলী। দৃষ্টিহীন ছাত্র বাবলু হালদারের রেলওয়ে পরীক্ষায় রাইটার হিসেবে সহযোগিতা করে তিনি মানবতার এক উজ্জ্বল নজির গড়ে তুলছেন। জানা গিয়েছে, কান্দির জীবন্তী এলাকার বাসিন্দা দৃষ্টিহীন ছাত্র বাবলু হালদার সম্প্রতি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ম্যাট্রিক লেভেলের পরীক্ষায় অংশ নেন। পরীক্ষা কেন্দ্র ছিল বর্ধমান জেলার ডক্টর কালাম একাডেমিতে, কিন্তু পরীক্ষার জন্য উপযুক্ত রাইটার না পাওয়ায় চরম দুশ্চিন্তায় পড়েন বাবলু ও তার পরিবার। দূরের পরীক্ষা কেন্দ্রে কিভাবে পরীক্ষা দেবেন এবং তা নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়। এই পরিস্থিতিতে বাবলু হালদার জীবন্তীর চেতনা শিক্ষা নিকেতনে যোগাযোগ করলে বিষয়টি জানতে পারেন মোহাম্মদ হায়দার আলী। পরীক্ষার কয়েকদিন আগেই তিনি স্বেচ্ছায় বাবলুর পাশে দাঁড়িয়ে রাইটার হিসেবে সহযোগিতার সিদ্ধান্ত নেন এবং সফলভাবে পরীক্ষায় অংশ নিতে সাহায্য করেন। উল্লেখযোগ্য বিষয় হলো, এর আগেও বাবলু হালদার আইটিআই পরীক্ষায় সারা দেশের মধ্যে প্রথম স্থান অর্জন করে মুর্শিদাবাদ জেলা তথা বাংলার নাম উজ্জ্বল করেছেন। এ বিষয়ে বাবলু হালদার বলেন, এই কঠিন সময়ে হায়দার ভাইকে পাশে পেয়ে আমি খুবই আনন্দিত ও কৃতজ্ঞ। তার সহযোগিতা ছাড়া আমার পক্ষে পরীক্ষা দেওয়া সম্ভব হতো না। আমি তাকে আন্তরিক ধন্যবাদ জানাই। অন্যদিকে মোহাম্মদ হায়দার আলী বলেন, এটা শুধু একজন ছাত্রকে সাহায্য করা নয়, একজন নাগরিক হিসেবে আমার সামাজিক দায়িত্ব। একজন শিক্ষিত মানুষ হিসেবে যেটুকু করা উচিত সেটাই করার চেষ্টা করেছি। বাবলু ভাইয়ের পাশে থাকতে পেরে আমারও খুব ভালো লাগছে। এই ঘটনার মাধ্যমে কান্দির জীবন্তিতে আবারও প্রমাণিত হলো, মানবতা ও সহমর্মিতার কাছে সব ভেদাভেদ তুচ্ছ। জীবন্তী থেকে উম্মার শেখ ও শাহিন শেখের রিপোর্ট, চেতনা নিউজ।
রেলের পরীক্ষা দিতে যাচ্ছি, আগামীকালে পরীক্ষা আছে।
কোথায় আছে পরীক্ষা?
বর্ধমানে।
বর্ধমান।
হুম।
কার সঙ্গে যাবে?
আমার সঙ্গে মা যাচ্ছে আর আমি স্ক্রাইব হিসেবে যাকে নিয়েছি, মোহাম্মদ হায়দার শেখ।
এই যে সঙ্গে নিয়ে যাচ্ছ যাচ্ছ হায়দারকে বা মোহাম্মদ হায়দার শেখ, হ্যাঁ, কি বলবে?
হুম। বলবো, আমাদের এখান থেকে আমি প্রথম, কারণ আমি এতদিন কলকাতাতে থাকতাম সবসময়, আর কলকাতা থেকেই নিয়ে গেছি। এখানকার লোক সেভাবে আমার সঙ্গে কেউ পরিচিত ছিল না এবং যেত না, এটাই বলবো। তা এখন একজনকে পেয়েছি, এটা খুব ভালো লাগছে। এখানকার কাউকে নিয়ে যেতে পারছি আমি পরীক্ষা দেওয়ার জন্য।
কীরকম প্রস্তুতি আছে?
হ্যাঁ, প্রস্তুতি আছে ভালো।
কি নাম?
বাবলু হালদার।
বাবলু হালদারের সুপরিচিত আছে একটা, সে বিগত দিনে ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীর হাত থেকে পুরস্কার পেয়েছেন। তা আগামীকাল ওনার বর্ধমান পরীক্ষা, তাই আমার ছোট ভাই হিসাবে আমি তাকে নিয়ে নিয়ে যাচ্ছি। আমার অনেক ব্যস্ততার মধ্যেও সে আমাকে চয়েস করেছে এবং আমার উপরে বিশ্বাস ও ভরসা করেছে, এটাই আমার বাড়তি পাওনা। সেই বিশ্বাস ও ভরসা রেখে আমি যথাসাধ্য তার কে সাপোর্ট করব, এতে কোনো দ্বিমত নেই। বাবলু হালদার আমার ছোট ভাই, তার মধ্যে এবং আমার মধ্যে কোনো ভেদাভেদ নাই এবং না থাকাটাই স্বাভাবিক। সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। কবি নজরুলের একটা এই মুহূর্তে বাণী মনে পড়ে যে, মোরা একই বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। তাই সকল মানুষকে বলবো, এই সাম্প্রদায়িক বিভাজনের ঊর্ধ্বে উঠে মানুষের পক্ষেই রায় দেওয়া উচিত। আমরা মানুষ, সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। এই মানুষই হচ্ছে শ্রেষ্ঠ। আমরা এক থালিতে দুই ভাইয়ের মতন, ও আমাকে বড় ভাইয়ের মতো চোখে দেখে, ওর পরিবারের সঙ্গে আমার একটা আত্মীয়তার সম্পর্ক হয়ে গেছে এবং সেই সর্ষে আমরা দুই ভাই, এখানে কে হিন্দু কে মুসলমান এ ভেদাভেদ আমরা মানি না।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ হায়দার শেখ।
Chetana Shikshaniketan private tuition centre.
শিক্ষা আনে চেতনা, চেতনা আনে মুক্তি। এই উক্তিকে সামনে রেখে আজই আসুন আমাদের চেতনা শিক্ষানিকেতন প্রাইভেট টিউশন সেন্টারে।
Chetana Shikshaniketan private tuition centre.
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতনে ভর্তি চলছে।
চেতনা শিক্ষানিকেতন একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের লক্ষ্য গণ নয়, গুণ চাই।
Chetana Shikshaniketan private tuition centre.
Jibanti police ক্যাম্পের পাশে, জীবন্তী, মুর্শিদাবাদ।
এখানে প্রথম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত সমস্ত বিষয় বিষয়ভিত্তিক প্রশিক্ষণপ্রাপ্ত ও অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
এছাড়াও এখানে একাদশ ও দ্বাদশ শ্রেণীর বাংলা, ইংরেজি, ভূগোল, ইতিহাস, দর্শন,
রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, সংস্কৃত, অর্থনীতি, বায়োলজি ও আরবি প্রতিটি বিষয়ে সুনির্দিষ্ট বিষয়ভিত্তিক সুদক্ষ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা যত্ন সহকারে পড়ানো হয়।
মনে রাখবেন, গণিত ও ইংরেজি বিষয়ে বিশেষভাবে যত্ন নেওয়া হয়।
Chetana Shikshaniketan private tuition centre.
আপনার সন্তানকে পরিবেশের যোগ্য শিক্ষা প্রতিযোগী হিসাবে প্রতিষ্ঠিত করে তোলার জন্য আজই আসুন আমাদের চেতনা শিক্ষা নিকেতন প্রাইভেট টিউশন সেন্টারে।
Chetana Shikshaniketan private tuition সেন্টারে বর্তমান শিক্ষাবর্ষে ভর্তি চলছে।